হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে দাদার অফিস ছুটি, তাই আজকে দাদার ইচ্ছে মতো রান্না হবে। দাদার খেতে ইচ্ছে করেছে গাঠি কচু, যেটা আপনারা কচুমুখী বলেন। গাঠি কচু আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর মাছের মাথা দিয়ে মুসুরের ডাল। সবাই মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খায়, কিন্তু দাদার ইচ্ছে হয়েছে আজকে আবার মুসুরের ডাল দিয়ে খাবে, সেই জন্য সেইভাবে রান্না করছি। মুসুরের ডালটা ভালো করে সেদ্ধ করে তার আবার মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়ে একসাথে এটা দিয়ে দিলাম। এখন ফোড়ন দেওয়ার জন্য নিলাম শুকনো মরিচ, গোটা জিরা আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়ে ফোড়ন দিয়ে নেব। শেষে নামানোর আগে দিয়ে নেব ধনে পাতা। ব্যাস, মাছের মাথা দিয়ে মুসুরির ডাল রান্না কমপ্লিট। এখন রান্না করব কচুমুখী আর আলুর তরকারি। সেজন্য আলুগুলো ভেজে নেব। তেলের উপরে ভালো করে আলুগুলো ভেজে নেব। এখন ফাঁকে আমার মুরগিগুলো দেখেন ডাকাডাকি করছে, এজন্য মুরগিগুলোকে আবার খাবার দিতে আসলাম। তারা অনেকগুলো ছোট ছোট বাচ্চা হয়েছে মুরগির, ওদের খাবার দিয়ে গিয়ে আবার রান্না শুরু করলাম। এখন কচুমুখিগুলো ভেজে নেব।
গরমে রান্না করতে করতে যখন ঘেমে যাই, তখন এই টক জিনিসগুলো খেতে এত মজা লাগে। আমরা এত মিষ্টি, খুব টেস্ট খেতে।
ভাজা হয়ে গেছে আমার কচুমুখিগুলো আর আলু ভাজা হয়ে গেছে। এখন ফোড়ন দিয়ে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। এখন এতে দেব হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা। এটা দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে এগুলো গাঠি কচু ভেজে রাখা আর আলু ভেজে রাখা এগুলো একসাথে মশলার মধ্যে দিয়ে কষাবো ভালো করে। মশলা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে, তাহলে টেস্ট খুব ভালো হবে। এখন দিয়ে দেব জল, অবশ্যই গরম জল। ব্যাস, রান্না কমপ্লিট। আমার রান্না কমপ্লিট।
রান্না আজকে শেষ হয়ে গেছে। দাদাকে কচু আলুর তরকারি খেতে দিলাম। কেমন হয়েছে বলো?
খুব ভালো, তরকারিটা খুব ভালো হয়েছে খেতে।
এখন একটু ডালটা টেস্ট করে দেখো তো, ডালটা কেমন হয়েছে। মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ডাল করেছি। দাদা খেয়ে বলুক কেমন হয়েছে। ডালটা কেমন হয়েছে বলো?
ডালটাও খুব সুস্বাদু হয়েছে।
সত্যি বলছি, দারুণ হয়েছে। আলু কচুর তরকারিটা একদম দারুণ।
এখন একটু ডালটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। দাদা তো খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো খেয়েছে। এখন আমি দেখি কেমন লাগছে। সত্যি এটাও খেতে দারুণ, ভীষণ দারুণ হয়েছে। এভাবে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, অনেক ভালো হবে আশা করি খেতে। এভাবে রান্না করলে আশা করি নিরাশ হবেন না কেউ।